ধেয়ে আসছে বিপদ, জানালা বন্ধ রাখার অনুরোধ। বিশ্বের বিভিন্ন শহরে দিন দিন বাড়ছে বায়ু দূষণ। এর পেছনে আছে জলবায়ু পরিবর্তন সহ নানা কারণ। ইতিমধ্যেই অসুস্থতার হার বাড়ছে। বিশ্বে বায়ু দূষণের শীর্ষে উঠে এসেছে বাংলাদেশের রাজধানী ঢাকা। সেই সূত্রে এক সতর্কবার্তায় ঘরের জানালা বন্ধ রাখার অনুরোধ করা হয়েছে ঢাকাবাসীকে। ক্রমেই বিপজ্জনক হয়ে উঠছে বাতাস। বেশ কিছুদিন ধরেই বিশ্বের দূষিত শহরের তালিকায় প্রথম দিকেই রয়েছে রাজধানী ঢাকার নাম। ঢাকার বাতাস জনস্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। আন্তর্জাতিক বায়ুমান প্রতিষ্ঠান AQI তথ্য অনুযায়ী বিশ্বের দূষিত শহরের তালিকায় শীর্ষে রয়েছে ঢাকা। ঢাকাবাসীর উদ্দেশ্যে AQI এর সতর্কবার্তা পরামর্শ দেওয়া হয়েছে, বাইরে বের হলে সুস্বাস্থ্যের জন্য অবশ্যই মাস্ক পরতে হবে। এছাড়াও খোলা স্থানে ব্যায়াম করা যাবে না। আর একটি বড় পরামর্শ, ঘরের জানালা বন্ধ রাখতে হবে। স্নিগ্ধাক্ষী, দৈনিক notun somoy, Dhaka.